টি এক্স থ্রি আছে, T X nine, T X ten, T X twenty, T X thirty, T X sixty, T X ninety nine, T X hundred, T X two hundred. ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম দিয়া, বাট এগুলো ফেক থাকে, এগুলো কিন্তু জেনুইনলি টু জিবি র্যাম থাকে। এমআই সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন চলে আসে। এটা মিকম কিন্তু ওয়ান জিরো সেভেন, এখানে একটু দেখিয়ে দাও, এটা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে, M C one zero seven, T X hundred আর টি এক্স টু হান্ড্রেড। ইতিহাস সাক্ষী, কেউ ভয়েস কন্ট্রোল কেউ সতেরোশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারেনি। Box T V, C R T T V, V G A cable দিয়ে সব জায়গায় ইউজ করতে পারবেন। মিকমে স্টিক নিতে চাই, এটাও ছয় মাসের গ্যারান্টি সহ। Smart T V, L E D T V, laptop সব জায়গায় ইউজ করতে পারবেন। আজকে অ্যান্ড্রয়েড বক্সের গোমর ফাঁস করে দিব। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অ্যান্ড্রয়েড বক্সের কালেকশন নিয়ে। আজকে প্রাইস থাকতে ধামাকা প্রাইস, মার্কেট হোলসেল প্রাইস থাকতে, যারা এক পিস দিবে তাদের জন্য হোলসেল প্রাইস থাকতেছে। যদি আমি আপনাদেরকে একটু দেখা দিই, আমাদের এখানে কোয়ান্টিটি অভাব নাই। ইয়ে টি এক্স থ্রি আছে, T X nine, T X ten, T X twenty, T X thirty, T X sixty, T X ninety nine, T X hundred, T X two hundred. ভাই কোথাও কি টি এক্স টু হান্ড্রেড কি দেখছেন কিনা জানি না, বাংলাদেশে এই প্রথম আমরাই টি এক্স টু হান্ড্রেড আর টি এক্স হান্ড্রেড বাংলাদেশে নিয়ে আসছি। আরেকটা কি দেখিয়ে দাও, এখানে এখানে আপনার এমআই এর আপনার সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন দুইটাই আমাদের আছে অফিসিয়াল প্রোডাক্ট। আজকে ধামাকা প্রাইস থাকতেছে, আমাদের প্রাইস শুরু হচ্ছে অনলি মাত্র বারোশো টাকা থেকে। কোথায় পাচ্ছেন? অবশ্যই সালে ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, বাইতুল মোকাররম দুইটা শোরুম থেকে। আমি অ্যাড্রেস দিয়ে দিব। চলেন আমি বারোশো টাকার হলো আমি একটু পরে দেখাবো। আজকে যদি আমি আপনাদেরকে শুরু করি, একটু ভয়েস থেকে শুরু করি, যেখান থেকে আমি যদি একটু টি এক্স টেন দিয়ে শুরু করি, যেহেতু একটু ভয়েস, এটা টি এক্স টেন, এটা কিন্তু আপনার এইট জিবি, আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম দিয়া, বাট এগুলো ফেক থাকে, এগুলো কিন্তু জেনুইনলি টু জিবি র্যাম থাকে। কেন এখন তো ভালো বলতে পারেন যে তো ভালো আপনি কি কপি প্রোডাক্ট সেল করেন কিনা, যেখানে আপনি ষোলো জিবি টু জিবি বলতেছেন। ভাই এটা প্রাইস ছিল মার্কেটে যেখানেই দেখেন, আমি একটু প্রাইসটা বলে নিই, মার্কেটে যেখানেই দেখেন টি এক্স টেন অফিসিয়ালটা বাইশশো থেকে পঁচিশশো নিচে পাবেন না। আমাদের এটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা তিন মাসের গ্যারান্টি সহ। আর কেউ যদি ওয়ারেন্টি ছাড়া নিতে চায় প্রাইস রাখবো অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ইতিহাস সাক্ষী, কেউ ভয়েস কন্ট্রোল কেউ সতেরোশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারেনি। আর কেউ যদি গ্যারান্টি সহ নিতে চান তিন মাসের অফিসিয়াল প্রোডাক্ট মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এখন আমি আপনাকে বলি যে ভাই একটা এমআই এর প্রোডাক্ট যেখান থেকে কিনেন, যেখানে আপনার এমআই ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড বা থার্ড জেনারেশন যেখানে কিনেন ছয় হাজার টাকা সাড়ে ছয় হাজার টাকার নিচে বের করতে পারবেন না, যেখানে ওরা মাত্র টু জিবি র্যাম দিচ্ছে ছয় হাজার টাকার একটা এমআই বক্স। আপনাকে কিভাবে একটা দুই হাজার পঞ্চাশ টাকায় বা সতেরোশো পঞ্চাশ টাকা আপনার ষোলো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি র্যাম দেবে। আজকে অ্যান্ড্রয়েড বক্সের গোমর ফাঁস করে দিব। অ্যান্ড্রয়েড বক্সের আপনার যেটা গোমর অরিজিনাল র্যাম রোম আছে আমি ইনশাল্লাহ বলে দিব। এটা মাত্র ওয়ান মাত্র টু জিবি র্যাম থেকে ষোলো জিবি রোম থেকে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা যদি কেউ অফিসিয়াল প্রোডাক্ট নেয়। টি এক্স টোয়েন্টি এটাও তিন মাসের গ্যারান্টি আছে, পনেরোশো ডিশ চ্যানেল দিয়ে আছে, তিন মাসের গ্যারান্টি আছে, পনেরোশো ডিশ চ্যানেল দিয়ে আছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B RAM, but fake two G B র্যামই থাকে। মার্কেটে যেখানে দেন পঁচিশশো থেকে সাতাশশো নিচে পাবেন না। এটা প্রাইস হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা রাখবো। আগে আমাদের প্রাইস ছিল একুশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস রাখবো হলো দুই হাজার পঞ্চাশ টাকা, ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি র্যাম রোম দিয়ে, বাট থাকে না। আর কেউ যদি ওয়ারেন্টি ছাড়া নিতে চায়, প্রাইস রাখবো অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। টি এক্স টোয়েন্টি কেউ দিতে পারেনি সতেরোশো পঞ্চাশ টাকা, একমাত্র সাল ইলেকট্রনিক্সে দিচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা টি এক্স টোয়েন্টি প্রো। আর কেউ যদি টি এক্স থার্টি নিতে চায়, এটাও আপনার টি এক্স থার্টি একটা প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে আপনার দেখা যাচ্ছে একটা এম এর মতো একটা প্রিমিয়াম কোয়ালিটি ইউএসবি দিয়ে আছে, আপনার এইচডিএমআই অপশন দিয়ে আছে। অনেকে বলে যে ভাই এগুলো কি আমি বক্স টিভিতে ইউজ করতে পারবো কিনা? হ্যাঁ, এগুলো আপনি একটা এবি কেবল কিনে এনে box T V, C R T T V, V G A cable দিয়ে সব জায়গায় ইউজ করতে পারবেন। এটাও পনেরোশো ডিশ চ্যানেল ফ্রি দিয়ে আছে। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। T X twenty thirty pro official তিন মাসের গ্যারান্টি সহ। টি এক্স সিক্সটি এটাও নিতে পারেন, এটা তিন মাসের অফিসিয়াল গ্যারান্টি সহ দিয়ে আছে, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বাট ফেক থাকে, আমি এত বলবো না, জাস্ট টু জিবি র্যাম থাকে, ষোলো জিবি রোম থাকে। এটাও প্রাইস রাখতেছে অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি একটু আপডেট নিতে চায়, I mean T X ten twenty thirty forty sixty পর্যন্ত সবই একই প্রসেসরের মাল, মানে সামান্য কিছু জাস্ট নামটা আর একটু লুকটা চেঞ্জের জন্য সবই প্রাইস কাছাকাছি, দেখা যায় দুই হাজার পঞ্চাশ বাইশশো পঞ্চাশ এরকম দাম। আর কেউ যদি টি এক্স নাইনটি নাইন যেতে চায়, এটাও কিন্তু একটা অক্টোকোর প্রসেসরে থ্রি গেমও খেলতে পারবে পোলাপানে, যদি আপনার ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম দিয়ে বা টু জিবি র্যামই থাকে, পনেরোশো প্লাস ডিশ চ্যানেল দিয়ে আছে। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। মার্কেট আমাদের আগে প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, এটাও তিন মাসের গ্যারান্টি থাকতেছে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। কেউ যদি টি এক্স হান্ড্রেড নিতে চায়, এটাও পনেরোশো ডিশ চ্যানেল ফ্রি দিয়ে আছে। আর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি বক্স, যেখানে আমরা মার্কেটে দেখেন আমাদের গুলিস্তান এরিয়াতে আঠাইশশো তিন হাজার টাকার নিচে পাবেন না, এটা প্রাইস অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। টি এক্স হান্ড্রেড অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আর কেউ এই দুইটা প্রোডাক্ট দেখছেন কিনা জানি না, টি এক্স হান্ড্রেড আর টি এক্স টু হান্ড্রেড বাংলাদেশে কেউ আনেনি, একমাত্র সাল ইলেকট্রনিক্স বাংলাদেশে প্রথম নিয়ে আসছে। এটাও আপনার থ্রি গেমিং খেলতে পারবেন, ষোলো জিবি ছাপ্পান্ন জিবি রোম দিয়ে, আর তিন মাসের গ্যারান্টি দিয়ে। এটা টেন কে বাংলাদেশে প্রথম কোথাও দেখছেন কিনা জানি না, বাংলাদেশে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইসটা রাখতেছে অনলি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ভাই বিলিভ করবেন কিনা জানি না, আমি কিন্তু চাইলে এটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করতে পারি, বাট আমার ভাই আলহামদুলিল্লাহ যে পঁচিশশো পঞ্চাশে সেল করতেছে আমার লাভ হচ্ছে, এতটুকু আমি সন্তুষ্ট। তিন মাসে গ্যারান্টি সহ মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকা। এইগুলো হলো ভয়েস। আমি যদি আরেকটু ভয়েসের ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এখানে যদি একটু কেউ ভয়েস যায়, যদি আমি একটু মিকমটা দেখাই, সবচেয়ে পপুলার মাল, এটা মিকম কিন্তু ওয়ান জিরো সেভেন। এখানে একটু দেখিয়ে দাও, এটা কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে, এমসি ওয়ান জিরো সেভেন। অনেকে বলে যে ভাই ওয়ান জিরো টু, বাট ওটা হলো আগের মডেল, ওটা দেখবেন অনেকে বলে যে অরিজিনাল। ভাই আপনি আইফোন চোদ্দ নতুন, আইফোন ষোলো নতুন, আমি যদি ওয়ান জিরো টু রে বলি নতুন নতুন, বা এটা ফেক কথা বলা হবে। ওয়ান জিরো টু ছিল আগের মডেল, ওয়ান জিরো সেভেনটা হলো নতুন মডেল। এটা কিন্তু টু জিবি আর ষোলো জিবি র্যাম অরিজিনাল প্রোডাক্ট দিয়ে, টু জিবি এবং প্লাস ষোলো জিবি এটা জেনুইন দিয়ে আছে। মিকমের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মার্কেটে যেখানেই দেখেন তেত্রিশশো পঞ্চাশ টাকা থেকে ছত্রিশশো নিচে বাই করতে পারবেন না। সাল ইলেকট্রনিক্স এই প্রোডাক্টটি দিচ্ছে অনলি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। আগে আমাদের প্রাইস ছিল একত্রিশশো পঞ্চাশ টাকা। ভাই কোথাও মিকমের তিন হাজার টাকা পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ টাকা পাবেন কিনা অফিসিয়াল প্রোডাক্ট, যদি কোথাও পান আমাকে আরো পিসি দিয়ে যান, আমি জাস্ট আপনাকে হোলসেল প্রাইস সেল করতেছি। আর মিকমের কিন্তু প্রচুর কপি আছে মার্কেটে, দেখবেন বাইশশো তেইশশো টাকা পাওয়া যায়, এগুলো কিন্তু আনঅফিসিয়াল মানে কপি প্রোডাক্ট। এটা মিকমের অরিজিনাল প্রোডাক্ট মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। আর কেউ যদি মিকমের স্টিক নিতে চায়, এটাও ছয় মাসের গ্যারান্টি সহ ওয়ান জিরো সেভেন, এটা অনেকে জাদুর কাঠি বলে। এখানে দেখেন একটা পেনড্রাইভের মতো অপশন দিয়ে আছে, এটাও কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে ভিতরে। এটা বলার কিছু নেই, এটা মার্কেটে দেখবেন বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা সেল করতেছে। আমাদের প্রাইস হলো ভাইয়া মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। কেউ যদি এই প্রাইসে দিতে পারে আপনি নিয়ে নেবেন অরিজিনাল প্রোডাক্ট। একমাত্র সাল ইলেকট্রনিক্স দিতেছে আঠাইশশো পঞ্চাশ আর তিন হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে আমি ডাবল টাকা রিটার্ন করে দিব। দেন আপনার এখানে চলে আসতেছে হলো, আমি এমআইটা একটু পরে আসতেছি। এখানে একটা আছে জি বক্স, এটা অক্টাকোর প্রসেসরের, এটা মার্কেটে আগে আমাদের প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, যারা নিবে তিন মাসের গ্যারান্টি সহ প্রাইস রাখতেছে অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা এই যে গুগল টিভি, অনেকে গুগল টিভি মনে করে নেয় না ভাই, এটাও একটা অ্যান্ড্রয়েড বক্স, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দেওয়া, এটাও আপনি নিতে পারেন। এটা মার্কেটে আমাদের গুলিস্তান এরিয়াতে যেখানে দেখবেন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস হলো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বাট এটা অ্যান্ড্রয়েড টিভি এমটি, অনেকে গুগল মনে করে না, এটা অ্যান্ড্রয়েড বক্সে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কেউ বিঞ্জে যেতে পারেন, এটাও ভয়েস কন্ট্রোল সহ, এটাও টু জিবি র্যাম ষোলো জিবি রোম দিয়ে, কিন্তু অনেকে এই আট জিবি একশো আঠাশ জিবি বলবে, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। কেউ এমটি প্লাসে এটাও যেতে পারেন, ভয়েসের ভিতরে আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি রোম দিয়ে, বাট এটাও আপনার টু জিবি র্যাম ষোলো জিবি র্যাম দেওয়া থাকে অনলি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আর টোয়েন্টি আমি প্রাইস বললাম আনঅফিসিয়ালটা সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো গুলো হলো আমাদের ভয়েস। আর কেউ যদি আন মানে ভয়েস ছাড়া যেতে চায়, আমি বললেন তো বলবো বারোশো টাকা অ্যান্ড্রয়েড বক্স কোনটা, এই দেখেন এটা হলো এম এক্স নাইন, এটা একটা নিতে পারেন বারোশো টাকা। হোলসেল প্রাইস দিয়ে অনেকে পাঁচশো ছয়শো টাকা অ্যান্ড্রয়েড বক্স বলবে ভাই, দিতে পারবে না, মানে আপনি চালাতে পারবেন কিনা জানি না, দিতে পারবেন। অনেকে বলবে মিথ্যা আশ্বাস দেবে ভাই আমি একটা বারোশো টাকা একটা অ্যান্ড্রয়েড বক্স দেবো, চালাতে পারবেন, দেখে নিয়ে যেতে পারবেন। কেউ যদি এম এক্স কিউ নিতে চায়, এটাও আপনার ফোর কে, এটা নিতে পারেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। কেউ যদি এম এক্স কিউ নিতে চায়, এটা একটা গোলাপি প্যাকেটের, এটাও আপনার আট জিবি একশো আঠাশ জিবি লেখা বা টু জিবি র্যামই থাকে, না এগুলো ওয়ান জিবি র্যাম থাকে, এটা নিতে পারেন মাত্র হলো ষোলোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। আর কেউ X X ninety nine diamond নিতে পারে, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। কেউ টি এক্স থ্রি যেতে পারেন, এটাও আপনার একটা পপুলার মাল, টু জিবি র্যাম ষোলো জিবি র্যাম, অনলি প্রাইস রাখতেছি পনেরোশো পঞ্চাশ টাকা। মার্কেটে যেখানেই দেখেন আঠারোশো থেকে দুই হাজার টাকা নিচে পাবেন না। ভাই টি এক্স নাইন প্রো, এটা অনেকে আছে টেন কে লেখা থাকে, এইট কে লেখা থাকে, ফোর কে লেখা থাকে, সিক্স কে লেখা থাকে, যেটাই দেখেন ভাই সব একই প্রোডাক্ট। এটা তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব প্রাইস সেল করতে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মার্কেটে যেখানেই দেখেন গ্যারান্টি সহ প্রোডাক্ট, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এটা গ্যারান্টি সহ কেউ প্রোডাক্ট দুই হাজার টাকার নিচে বের করতে পারবেন না, অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। কেউ যদি এখানে আপনার eight K ten K six K warranty ছাড়া নিতে পারেন, প্রাইস আপনি অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেন আমি যদি এখানে এমআই প্রোডাক্টের ভিতরে চলে আসি ভাই, আমাদের এখানে দেখেন এমআই সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন চলে আসছে। অনেকে বলতে ভাই থার্ড জেনারেশন কবে নিয়ে আসবেন, আমাদের কিন্তু এমআই শাওমির অফিসিয়াল মোশন ভিউর থার্ড জেনারেশন চলে আসছে। আমি কিন্তু মোশন ভিউর অফিসিয়াল ডিলার, ওই আমাদের কিন্তু ডিলারশিপের একটা সার্টিফিকেটও দিয়ে আছে স্যার। এটা কিন্তু এমআই থার্ড জেনারেশন। এটা হলো আপনার দেখেন, যদি আমি কি প্রোডাকশনের ডেটটা দেখাই, চব্বিশ দুই হাজার পঁচিশ। দেখছেন খুবই অল্প সময়ের ভিতরে আমাদের কাছে চলে আসছে মোশন ভিউর অরিজিনাল প্রোডাক্ট। এটা অফিসিয়াল প্রোডাক্ট করে, আর এখন আনঅফিসিয়াল মাল অনেক ঢুকে গেছে। কেউ যদি অফিসিয়াল প্রোডাক্টটা নেয় মার্কেটে দেখবেন সাত হাজার সাত হাজার দুইশো টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস হলো মাত্র ছয় হাজার আটশো টাকা। আর কেউ যদি আনঅফিসিয়াল নিতে চায় মানে ওয়ারেন্টি ছাড়া চাইনিজ ভার্সন, তাহলে ওটা নিতে পারেন ছয় হাজার ছয়শো টাকা হোলসেল প্রাইস। ভাই এটা আপনি যেখানে দেখেন সাত হাজার সাত হাজার দুশো নিচে পাবেন না, অফিসিয়াল ছয় হাজার আটশো টাকা দাম। কেউ যদি এমআই, এটাও মোশন ভিউর প্রোডাক্ট সেকেন্ড জেনারেশন, এই দেখেন সেকেন্ড জেনারেশন লেখা আছে, এটা ছয় মাসের ওয়ারেন্টি সহ মোশন ভিউর প্রোডাক্ট। এটাও আমাদের নতুন প্রোডাকশনের মাল, দেখেন এই চব্বিশ দুই হাজার পঁচিশ, আর এটাও আপনার চার দুই হাজার পঁচিশ, চব্বিশ না চার দুই হাজার পঁচিশ, এটাও চার দুই হাজার পঁচিশ। এটা আমাদের আগে পেয়েছিল ছ হাজার টাকা, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই দুইটা হলো অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো আপনার টু জিবি বত্রিশ জিবি র্যাম রোম দেওয়া, এটা দেখেন ওই বত্রিশ জিবি রোম দেওয়া, এটা ছিল টু জিবি এইট জিবি, একটু জাস্ট আপডেট করছে। কেউ যদি স্টিকে যেতে চায় যে ভাই আমাদের বক্স ভালো লাগে না, যে তারের ঝামেলা, কেউ আপনার একটা পেনড্রাইভের মতো একটা স্টিকে যেতে চায়, তাহলে এটাও নিতে পারেন। এটাও কিন্তু আমাদের নতুন প্রোডাকশনের মাল, এই দশ দশ মাসের দশ পঁচিশের, এটাও টু জিবি র্যাম ফোর কেটটা, two G B RAM eight G B ROM, এটা প্রাইস দিতেছে অনলি মাত্র পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাও তিন ছয় মাসের ওয়ারেন্টি সহ। এই ছিল আমাদের অ্যান্ড্রয়েড বক্সে। আর কেউ যদি অ্যান্ড্রয়েড বক্সের ভিতরে যদি কেউ একটু এয়ার মাউস দিতে চায়, I mean অনেকে আছে যে মানে টাইপ করতে অনেক অসুবিধা হয়, দেখা যায় একটা বাংলা সং বা একটু টাইপ করতে এবিসিডি টাইপ করতে অনেক অসুবিধা হয়, এটা আমাদের কাছ থেকে একটা নিতে পারেন। একটা কিউট এয়ার মাউস, এই যে এরকম একটা একটা ই সহ পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার T V, smart T V, L E D T V, laptop সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা। আর এটার ভিতরে ছোট একটা আছে আমাদের এইখানে আমাদের কাছে দিয়ে আছে, এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র এই যে এগুলো অনলি মাত্র ছয়শো টাকা। এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র ছয়শো টাকা, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এই প্রাইসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অবশ্যই সাল ইলেকট্রনিক্সের দুটা শোরুম রয়েছে বাইতুল মোকাররমে, একটা হলো বি একত্রিশ বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, যেটা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে রয়েছে, একটা হলো বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে সত্তর নম্বর শপ। কারো যদি চিনতে অসুবিধা হয় বাইতুল মোকাররম উত্তর সাইড ওভারব্রিজের নিচে বা মেট্রো রেলের ছয়শো নম্বর পিলার নিচে এসে কল দিলে হবে, অথবা স্টুডিয়ামের চার নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আমাদের সব সকাল নয়টা থেকে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায়, অনেক প্রবাসী বাইরে আছে বা অনেকে আমার কলিজা বাইরে আছে, ঢাকা বাইরে থাকে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলে ক্যাশ অন ডেলিভারি করে দিব। প্রোডাক্ট চেক করবেন ঠিক আছে কিনা, অরিজিনাল প্রোডাক্ট পাইছেন কিনা দেখবেন। কেউ যদি এমআই কপি প্রমাণ করে দিতে পারে যে না ভাই আপনি কপি প্রোডাক্ট সেল করতেছেন, আমি এক লাখ টাকা পুরস্কার দিব। জাস্ট ক্যামেরা অন চ্যালেঞ্জে বলতে কেউ যদি এমআই প্রোডাক্ট কপি প্রমাণ করে দিতে পারে, সাল ইলেকট্রনিক্স এক লাখ টাকা পুরস্কার দিবে। আর এগুলো কিন্তু এমআই প্রচুর প্রোডাক্ট কপি বের হয়ে গেছে, যেখানে অনেকে বলবে যে আপনি তো পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা সেল করতে পারতেছেন, আমি তো অনলাইনে এমআই প্রোডাক্ট পেয়ে যাচ্ছি পঁচিশশো টাকায়, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, বাট এগুলো হলো টোটালি কপি প্রোডাক্ট দেখবেন। আর আমাদের কাছে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা অ্যান্ড্রয়েড বক্সে যেটা অরিজিনাল সেটাই বলে দিব, যে কোনো ফেক কথা বলবো না যে ভাই ষোলো G B RAM eight G B ROM বা বত্রিশ জিবি র্যাম রোম দেওয়া, না ভাই আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আর যাদের হোলসেল লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সের যোগাযোগ করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।